স্যার কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম। আমি আপনাকে স্পষ্ট শুনতে পাচ্ছি। হ্যাঁ, আশা নয় বিশ্বাস আজকে যারা জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। বাট যারা আজকে জয়েন করে নাই তারা আসলে হয়তো বা অনেক ব্যস্ত, আর নয়তো তাদের এত প্রয়োজন নাই। তো আপনারা যারা জয়েন করেছেন আপনাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ। আজকে আমরা কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব, অলরেডি আমি মেসেঞ্জার আপনাদেরকে টপিকগুলো লিখে দিয়েছি। আজকে আমরা লেভেল ওয়ানের কোনো আলোচনা করতে যাব না, অথবা লেভেল টুর কোনো টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব না। আজকে আমরা আলোচনা করব লেভেল ওয়ান থেকে লেভেল টুতে আমরা কীভাবে করে নিজেদেরকে কনভার্ট করব। কারণ গত দেড় মাস যাবত আপনারা কিন্তু লেভেল ওয়ানে ক্লাস করে অভ্যস্ত। আমাদের যে মেসেঞ্জার গ্রুপ রয়েছে, এই গ্রুপের মাধ্যমে আপনি লিঙ্ক পেয়েছেন, এই গ্রুপের মাধ্যমে আপনি কোনো কিছু কোয়েশ্চেন করলে অ্যান্সার পেয়েছেন। আপনি শুভ আহমেদের কাছে সাথে যোগাযোগ করে আপনি হচ্ছে ক্লাসের লিঙ্ক পেয়েছেন, অথবা অন্যান্য যে সাপোর্ট প্রয়োজন আপনি কিন্তু পেয়েছেন। কিন্তু অ্যাডভান্স লেভেল মানে লেভেল টুতে গেলে কিন্তু আসলে নিয়মটা চেঞ্জ হয়ে যায়। একেবারে আপনার ক্লাস থেকে শুরু করে সাপোর্টিং সিস্টেম থেকে শুরু করে সবকিছু কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো কীভাবে করে আপনি মূলত লেভেল টুর পুরো বিষয়টাকে নিজে আওতা নিয়ে আসবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের শর্ট একটা মিটিং। এবং আমি যতটুকু জানি অনেকের মনের মধ্যে অনেক কনফিউশন আছে, আমি ক্লাস কীভাবে করব, কোথায় পাবো, কত নাম্বার ক্লাস, আমরা কেন বেচ আলাদা হয়ে গেলাম, আমরা একসাথে থাকলাম না কেন। তো অনেকগুলো বিষয় আছে। তো প্রথমে আসেন আমরা আপনাদেরকে ক্লিয়ার করি আপনি কত নাম্বার বেচে ক্লাস করতেছেন। আমরা টোটাল আপনার 148 নাম্বার বেচ থেকে শুরু করে 153 নাম্বার বেচ পর্যন্ত টোটাল 8টা বেচ আমরা নতুন করে রেডি করেছি। কারণ লেভেল ওয়ানে আপনারা যারা ক্লাস করেন দেখবেন এখানে পার্টিসিপেট থাকে 300 জন, কিন্তু অ্যাডভান্স লেভেলের ক্লাসে পার্টিসিপেট সংখ্যা কিন্তু 60 থেকে 70 জন, রাইট? তার মানে অ্যাডভান্স লেভেলে যেহেতু লোক কমে যায়, that's why আমাদের বেচগুলো কিন্তু কি হয়, বেশি হয়। তো আমরা চারটা বেচটাকে ভাগ করে আমরা হচ্ছে টোটাল আটটা বেচে কি করছি, রূপান্তর করেছি। তো আপনারা এক একজন এক একটা বেচে কি হইছেন, নিজেকে কনভার্ট করছেন। এবং এটা হচ্ছে মূলত আপনার এক্সাম মার্কের উপর ডিপেন্ড করে কি হয়, অনেক সময় এটাকে ই করা হয়, আবার অনেক সময় দেখা যায় সিরিয়াল নাম্বার মেক করে অনেক সময় কি হয় এক একজনকে এক এক বেচে দেওয়া হয়। তো এটা আসলে আমিও জানি না যে আপনাদের বেচ কেন আলাদা হবে। বেচ আপনি হয়তো বা 148 নম্বর বেচে ক্লাস করতেছেন, 148 নম্বর বেচ থেকে দেখা গেল তিনটা বেচ রান করাইছে, কারণ এখানে 148 নম্বর বেচে স্টুডেন্ট ছিল 300 জন। এখন 300 জনকে নিয়ে তার লেভেল ওয়ানটা লেভেল টু হবে না, এটাকে তিন ভাগে ভাগ করছে। তো তখন দেখা গেল আপনি এক ভাগে চলে গেছেন, আপনার এই বেচের আরেকজন অন্য একটা ভাগে কি হবে চলে যাবে। তো এটা ডিপেন্ড করে হচ্ছে সিরিয়াল নাম্বারের উপরে প্লাস হচ্ছে এক্সাম মার্কের উপরে। তো সবকিছু মিলিয়ে এক একজন এক একটা বেচে চলে গেছে। এখন আপনি কত নাম্বার বেচে চলে গেছেন এটা আপনি খুঁজে বের করবেন কীভাবে?
এটা খুঁজে বের করার জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে আমরা এখন থেকে যাই করি না কেন, মানে এখন থেকে আমরা যাই করব সবকিছু আমাদের ওয়েবসাইটে করব। মানে এখন থেকে আমরা যেটাই করব না কেন, শেখার জন্য হোক, ক্লাস করার জন্য হোক, কোয়েশ্চেন করার জন্য হোক, এক্সাম দেওয়ার জন্য হোক, হোমওয়ার্ক সাবমিট করার জন্য, যাই করি না কেন সবকিছু করতে হবে আমাদের কোথায়? আমাদের ওয়েবসাইটের মধ্যে। তাহলে আমি যে আমার ওয়েবসাইটে লগ ইন করবো, কিভাবে করে আমি আমার ওয়েবসাইটে লগ ইন করবো? আশা করতেছি আপনারা সকলেই অলরেডি জানেন আপনারা কিভাবে করে ওয়েবসাইটে লগ ইন করবেন। তারপর আমি ছোট্ট করে আপনাদেরকে যদি বলে দেই, ফার্স্ট অফ অল আপনাকে চলে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে আপনাকে সার্চ করতে হবে হচ্ছে Future IT. Future IT লিখে সার্চ করলে আপনার সামনে Future IT website চলে আসবে এবং Future IT ওয়েবসাইটের মাধ্যমে আপনি মূলত লগ ইন এবং রেজিস্টার যে অপশনটা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে লগ ইন করতে হবে। রেজিস্টার মূলত যদি কেউ নতুন করে অ্যাডমিশন কনফার্ম করে তাহলে সে হচ্ছে এখান থেকে রেজিস্টার করবে, আর লগ ইন মানে হচ্ছে যারা অলরেডি অ্যাডমিশন কনফার্ম করে ফেলছে তারা এখান থেকে অ্যাডমিশন কনফার্ম করবে। তো আমি আসেন একটা আইডিতে লগ ইন করে দেখব যার অলরেডি ক্লাস দেওয়া হয়েছে। অলরেডি আমার কাছে একটা আইডি এবং পাসওয়ার্ড সহকারে শুভ আমাকে ম্যানেজ করে দিয়েছে। আমি লগ ইন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। লগ ইন করার জন্য আপনাকে মূলত হচ্ছে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে আমাদের এখানে অ্যাডমিশন কনফার্ম করেছেন মোবাইল নাম্বারটা এখানে সাবমিট করতে হবে এবং আপনাকে যে পাসওয়ার্ড দেওয়া হয়েছিল এই পাসওয়ার্ডটা দিয়ে আপনি কি করবেন, লগ ইন অপশনে ক্লিক করবেন, দেখবেন আপনি লগ ইনে চলে যাবেন। তো আমি যেহেতু লগ ইন করে ফেলছি, লগ ইন করার পর আপনি এখান থেকে আপনার স্টুডেন্ট আইডি এবং নাম আপনি দেখতে পারবেন। এখন আসেন আপনি মূলত কিভাবে করে বের করবেন আপনি কত নাম্বার বেচে অ্যাসাইন আছেন, এবং আপনি যদি নিচের দিকে আসেন তাইলে পরিপূর্ণভাবে বুঝতে পারবেন যে আপনি কত নাম্বার বেচে অ্যাসাইন আছেন। এখানে দেখতে পাচ্ছেন যে ADMO level 2 base number এত এত 414। তার মানে উনি মানে এই আইডির যিনি মালিক সুকান্ত চন্দ্র সরকার, উনি মূলত হচ্ছে লেভেল 2-র 414 নাম্বার বেচে কি হয়েছে, অ্যাসাইন হয়েছে। তার বেচের টাইম হচ্ছে বিকেল 5টা এবং শেষের দিকে যে এটা লেখা থাকে এটা হচ্ছে সময় এবং বেস নাম্বার হচ্ছে এইটা FI24, মানে 2024 সালের বেচ নাম্বার এটা, ঠিক আছে। তার মানে আপনি আপনার বেচ নাম্বারটা মূলত আপনার ওয়েবসাইটে লগ ইন করার মাধ্যমে আপনি কি করতে পারবেন, আপনি যাচাই বাছাইকরণ করতে পারবেন যে আপনি কত নাম্বার ওয়েবসাইটে আপনি মানে কত নাম্বার বেচে আপনি অ্যাসাইন হয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি তো 414 নাম্বার বেচে অ্যাসাইন হয়েছেন। এখন এই যে আপনি 414 নাম্বার বেচে অ্যাসাইন হয়েছেন, আপনি এই বেচের ক্লাস রুটিনটা কিভাবে করে পাবেন? ক্লাস রুটিন মানে হচ্ছে আমাদের লেভেল 1-এ ক্লাস হইতো সপ্তাহে 3 দিন, কি কি বার হইতো এটা আমাদের মুখস্থ হয়ে গেছে। তাহলে লেভেল 2 কিন্তু সপ্তাহে 3 দিন না, লেভেল 2 হবে সপ্তাহে 2 দিন। তাহলে কবে কবে ক্লাস হবে এটা তো আপনার নতুন করে আবার জানতে হবে, কারণ যেহেতু চেঞ্জ হয়েছে। তাহলে লেভেল 2-র আপনি কত নাম্বার বেঁচে আছেন এটা আপনি খুঁজে বের করছেন। এখন আপনি কত নাম্বার বেঁচে কবে কবে ক্লাস কিভাবে খুঁজে বের করবেন, এটার জন্য আপনাদের মেসেঞ্জার গ্রুপের মধ্যে আমরা দেখেন আপনাদের রুটিনটা দিয়ে দিছি, মানে একটা না অনেকগুলো রুটিন একসাথে আমরা কি করছি আপনাদের মেসেঞ্জার গ্রুপে দেওয়া আছে। ওই রুটিনের মধ্যে ক্লিক করে দেখেন আপনার বেচ নাম্বার কত।
আপনি যেই নাম্বার বেচের স্টুডেন্ট আপনি ওই বেচের রুটিনটাকে কি করে ফেলবেন, ডাউনলোড করে আপনার নিজের কাছে সেভ করে রাখবেন। তাহলেই মূলত আপনি বুঝতে পারবেন যে আপনার কবে কবে ক্লাস আছে। তাহলে 414 নাম্বার বেচ, 414 নাম্বার বেচের রুটিন দেখেন আপনাদের একসাথে গ্রুপের মধ্যে কি করছে সবাই কিন্তু অলরেডি দিয়ে দিছে। তাহলে এখান থেকে আপনি আপনার রুটিনটাকে ডাউনলোড করবেন। আপনি যদি 415 নাম্বার হন তাহলে আপনি 15 নাম্বার ডাউনলোড করবেন, 16 নাম্বার যদি হন তাহলে 16 নাম্বার ডাউনলোড করবেন, যদি 17 নাম্বার হন তাহলে 17 নাম্বার কি করবেন, আপনার রুটিনটাকে ডাউনলোড করতে হবে। রুটিন ডাউনলোড করে দেন আপনি ইনস্ট্রাক্টর নেম, কোন ইনস্ট্রাক্টর আন্ডারে আপনি ক্লাসটা পেয়েছেন, লেভেল 2 যতগুলো ক্লাস হবে যে কোনো একজন টিচার আপনাকে সমস্ত ক্লাসগুলো করাবে, তাহলে ওই টিচারের নাম কিন্তু আপনি দেখতে পারবেন, কখন ক্লাস হবে এটাও আপনি দেখতে পারবেন, কবে ক্লাস হবে, কিবারে ক্লাস হবে, কোন কোন টপিকের উপরে ক্লাসগুলো হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু একেবারে কি করা আছে, খুব সুন্দরভাবে আপনার রুটিন এর মধ্যে দেওয়া আছে। তার মানে আপনি লেভেল 2 মানে অ্যাডভান্স লেভেলের ক্লাসগুলো আপনার রুটিন দেখে দেখে আপনাকে কি করতে হবে, আপনাকে এটাকে নতুন করে আবার সেট করতে হবে, ঠিক আছে। তো এটা গেল আমাদের দ্বিতীয় নাম্বার কোয়েশ্চেন আনসার, যে কিভাবে করে আপনি বুঝবেন কবে কবে আপনার ক্লাস। এবার আসেন ক্লাসে আপনি কিভাবে করে জয়েন করবেন। ক্লাসে জয়েন করার জন্য আপনাকে সেম প্রক্রিয়া, আপনাকে ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসার পর আপনি দেখেন এখানে অনেকগুলো অপশনের মধ্যে একটা অপশন আছে, সেটা হচ্ছে জয়েন ক্লাস। আপনাকে জয়েন ক্লাসের মধ্যে ক্লিক করতে হবে এবং জয়েন ক্লাসের মধ্যে ক্লিক করলে আপনি মূলত দেখতে পারবেন যে আপনার ক্লাসের লিঙ্ক এখানে সাবমিট হয়েছে। তাহলে দেখেন আপনি এখানে জয়েন ক্লাসে ক্লিক করছেন, 114 নাম্বার ব্যাচের ফার্স্ট ক্লাস ওরিয়েন্টেশন এবং হচ্ছে ক্লাস ওভারভিউ, এটা অলরেডি কি হয়ে গেছে, 23 তারিখ আপনার হয়ে গেছে এবং এটা ক্লাস কিন্তু এন্ডেড অলরেডি, এই ক্লাস কি এন্ড। তাহলে আপনার যদি আবার ক্লাস হয় সেকেন্ড ক্লাস, এখানে দেখেন সেকেন্ড নাম্বার ক্লাসেরও কি আছে, ক্যানভা ডিজাইন ক্লাস হয়ে গেছে এবং ক্লাসের লিঙ্ক এখানে দেওয়া ছিল। এখন ক্লাস যেহেতু শেষ, ক্লাস কিন্তু এন্ড। এবং ক্লাসে জয়েন করার সময় অনেক সময় আপনি দেখবেন পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা কোথায় পাবেন, এই দেখেন পাসকোডের মধ্যে কিন্তু পাসওয়ার্ডটা দেওয়া থাকবে, এখান থেকে আপনি পাসওয়ার্ডটাকে কপি করে আপনি হচ্ছে ক্লাসের মধ্যে জয়েন করবেন। তার মানে খুবই সিম্পল, আপনি ওয়েবসাইটের মধ্যে আসবেন ঠিক যখন আপনার ক্লাস শুরু হওয়ার কথা ছিল, আপনার ক্লাস শুরু হওয়ার কথা ছিল বিকেল 5টায়, ঠিক বিকেল 5টার মধ্যে আপনি কি করবেন, ঠিক বিকেল 5টার মধ্যে আপনি হচ্ছে আপনার ওয়েবসাইটে লগ ইন করবেন। লগ ইন করে জয়েন ক্লাসের মধ্যে ক্লিক করলে আপনি কিন্তু আপনার ক্লাসের লিঙ্ক কি করবেন এক এক করে এখান থেকে বুঝে নেবেন। অলরেডি 414 নাম্বার বেচে দুইটা ক্লাস শেষ। তাহলে এই যে ক্লাস শেষ, এই যে ক্লাস শেষ হলো, তাহলে এই ক্লাসের রেকর্ডিং ভিডিও কোথায় পাবো এবং এই ক্লাসের হোমওয়ার্ক সাবমিট কোথায় করব? রেকর্ডিং ভিডিওটা আমি মূলত পাবো হচ্ছে সাপোর্ট। এই দেখেন আপনার হচ্ছে সাপোর্ট অপশন আপনি ক্লিক করবেন, দেন আপনি এখান থেকে চলে যাবেন study material, view study material, study ম্যাটেরিয়ালে click করবেন। এরপরে আপনি এখানে আপনার কোর্সটাকে সিলেক্ট করবেন, বেস নাম্বারটা আপনি কি করবেন সিলেক্ট করবেন, দেন আপনি এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনি দেখেন আপনার দুইটা ক্লাসের আপনার হচ্ছে দুইটা ক্লাসের ভিডিও কিন্তু এখানে সাবমিট করা আছে। তাহলে class number 1 orientation class মানে ওভারভিউ, এটা অলরেডি সাবমিট করা হয়েছে, আমাদের মেহেদী হাসান শুভ স্যার এই ক্লাসটা করিয়েছে। Class number 2 advance Canva designing, এটাও আমাদের মেহেদী হাসান শুভ স্যার করাইছে। অলরেডি এখানে কিন্তু কি করা আছে, আপলোড কিন্তু করা আছে। তাহলে আপনি আপনার জায়গা থেকে যদি কখনো ক্লাস মিসও করেন, আপনি হচ্ছে সাপোর্টের মধ্যে গিয়ে ভিউ স্টাডি ম্যাটেরিয়ালের মধ্যে গিয়ে আপনি কি করতে পারবেন, ক্লাসটা খুঁজে পাবেন। এবার আসেন আপনি আপনার যে ক্লাসের হোমওয়ার্কটা কোথায় সাবমিট করবেন। এখানে দেখেন, এখানে আপনার হচ্ছে হোমওয়ার্ক সাবমিশনের যে অপশনটা আছে, এখানে আপনি যাবেন, সিলেক্ট করবেন আপনি কোন ক্লাসে কোর্সে আছেন এবং কত নাম্বার বেঁচে আছেন, দেন সার্চ করবেন। সার্চ করার পর আপনি দেখেন আপনার কিন্তু লেভেল 1-এর যেই হোমওয়ার্ক কি দিছিল টিচার, আপনি এখানে যদি ভিউতে ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে স্যার কোনো হোমওয়ার্ক দিছে কিনা। তাহলে এখানে কোনো হোমওয়ার্ক স্যার কি করে নাই, দেয় নাই। দ্বিতীয় নাম্বার ক্লাস ক্যানভার কি হোমওয়ার্ক দিছে, এটার এখন পর্যন্ত কি হয় নাই, কোনো হোমওয়ার্ক সাবমিট হয় নাই। তাহলে যদি হোমওয়ার্ক দিয়ে থাকে তাহলে আপনি এখানে দেখতে পারবেন। আর যদি স্যার ক্লাসের মধ্যে বলে থাকে তাহলে স্যার ক্লাসের মধ্যে বলে দিবে। দেন আপনি এখান থেকে আপলোডের মধ্যে এসে আপনার যে হোমওয়ার্ক, এই হোমওয়ার্কটা আপনার কি করতে হবে, আপনাকে আপলোড করে দিতে হবে। সো এইভাবে করে আপনি মূলত আপনার হোমওয়ার্কগুলো এখানে কি করবেন, সাবমিট করবেন এবং আপনার পুরো হোমওয়ার্কের রিপোর্টটা এখানে কিন্তু থেকে যাবে যে আপনি কি আদৌ হোমওয়ার্ক সাবমিট করেছেন নাকি আপনি হোমওয়ার্কটা কি করেন নাই, আপনি হোমওয়ার্কটা সাবমিট করেন নাই। এই পুরো রিপোর্টটা আপনি কিন্তু এই জায়গা থেকে কি করতে পারবেন, আমরা কিন্তু এখান থেকে আপনাদেরকে চেক করে বলতে পারবো। এর পাশাপাশি আমাদের ওয়েবসাইটে আরো কিছু বিষয় আছে, যেমন আপনি প্রত্যেকটা ক্লাস শেষ করার পর অথবা আপনার বেচ একেবারে যখন শেষ হয়ে যাবে, 24টা ক্লাস শেষ হওয়ার পর আপনার এখান থেকে এক্সাম নেওয়া হবে এবং এই এক্সাম কিন্তু আপনি এখান থেকে কি করতে পারবেন, দিতে পারবেন। দেখেন ম্যানেজ এক্সামের মধ্যে ক্লিক করলে আপনার কিন্তু এক্সাম চলে আসবে যে আপনি কোন টপিকের উপরে এক্সাম দিতে চাচ্ছেন। এই দেখেন লিসেন, এখানে যদি আপনার টিচার যদি ধরেন অ্যাডভান্স ক্যানভা ডিজাইনের উপরে এক্সামের ইয়ে কোনো ডাটা এখন অ্যাভেলেবেল না, তার মানে কোনো এক্সামের কোনো ইনফরমেশন এখানে কি করা নাই, আপনার টিচার এখানে সাবমিট করা, তার মানে আপনার এখান থেকে এক্সাম দেওয়ার কোনো প্রয়োজন নাই। যখন বেচ শেষ হবে, মানে একেবারে 26টা ক্লাস শেষ হবে, তখন টিচার আপনাকে এখানে এক্সামের লিঙ্কটা দিবে। দেন এখান থেকে আপনাকে ফাইনালি কি করতে হবে, এক্সামটা দিতে হবে। যখন আপনি এক্সামটা দিবেন তখনই আপনার নামে একটা সার্টিফিকেট এখানে ক্রিয়েট হবে। দেখেন ডাউনলোড সার্টিফিকেট, এক্সাম না দিলে আপনি সার্টিফিকেট ক্রিয়েট করতে পারবেন না। যখন আপনি এক্সাম দিবেন তখন আপনার সার্টিফিকেট এখান থেকে কি হবে, ক্রিয়েট হবে। দেন আপনি এখান থেকে ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করলে আপনি কিন্তু আপনার যে সার্টিফিকেট আছে এই সার্টিফিকেট আপনি কি করতে পারবেন, আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এর পাশাপাশি টিচার অনেক সময় এক্সট্রা আপনাকে অনেক কিছু শিখাই দিবে। ধরেন আপনাকে বললো যে ক্যানভা ডিজাইনিং রিলেটেড আপনি একটা নিউজ আমি আমার পোর্টালে কি করলাম, সাবমিট করলাম। তো আপনি এখানে সার্চ দিলে আপনি দেখবেন যে এখানে কি আছে, নিউজ চলে আসবে। দেন আপনি নিউজটা যদি দেখেন তখন আপনি কিন্তু কি করতে পারবেন, আপনার মধ্যে আরো ইনফরমেশন গ্যাদারিং হবে, আপনি তখন আরো বিষয় কি করতে পারবেন, জানতে পারবেন। সো এই বিষয়গুলো মূলত আপনি আপনার ওয়েবসাইট থেকে কি করতে পারবেন, জানতে পারবেন। পাশাপাশি আপনার যদি কখনো কোনো ক্লাস স্থগিত হয়, দেখা গেল যে আপনার ক্লাস 5টার সময় হওয়ার কথা ছিল, বাট লিঙ্কটা এখন পাবলিশ হয় না, তখন আপনি নোটিশে চলে আসবেন। নোটিশের মধ্যে এসে আপনি আপনার সার্চ করে দেখবেন যে আপনার ক্লাস রিলেটেড কোনো নোটিশ এখানে আপলোড করা হয়েছে কিনা, বেচের টাইম কোনো চেঞ্জ করা হয়েছে কিনা, তারপর হচ্ছে এক্সট্রা অন্য কোনো বিষয় কি আছে চেঞ্জ করা হয়েছে কিনা, যদি হয় তাহলে এখানে পেয়ে যাবেন। প্লাস স্যারদের সাপোর্টিং লিঙ্ক দেখেন অলরেডি মেহেদী হাসান শুভ স্যার কি করছে, নোটিশের মধ্যে তার অফিসিয়াল সাপোর্ট গ্রুপ, তার যে সাপোর্ট গ্রুপটা আছে এখানে সে দিয়ে দিছে। ট্রেনার সাপোর্ট গ্রুপ এখানে সে কি করছে, এটা কিন্তু সে দিয়ে দিছে। এবং তার ফোন নাম্বার এখানে সে দিয়ে দিছে, তার পেজ লিঙ্ক এখানে সে দিয়ে দিছে। তার মানে আপনি নোটিশের মাধ্যমে স্যারদের সাথে কিভাবে করে কানেক্ট হবেন, স্যারদের ফেসবুক গ্রুপে কিভাবে করে কানেক্ট হবেন, স্যারদের ফেসবুকে আপনি কিভাবে করে কানেক্ট হবেন, স্যারদের ফোন নাম্বার আপনি কোথায় পাবেন, পুরো বিষয়টা কিন্তু এখানে কি করা আছে আপনাদেরকে স্যাররা কিন্তু দিয়ে দিয়েছে। দেন এখান থেকে আপনি মূলত কি করবেন, আপনার এই সাপোর্টিং বিষয়গুলো নেবেন। কোনো ক্লাস যদি স্থগিত করে দেন এখানে কিন্তু নোটিশ চলে আসবে। কোনো ক্লাস যদি একদিন আগে নেয় এটা কিন্তু নোটিশ আকারে চলে আসবে। কোনো ক্লাস আপনার যদি এক্সট্রা কোনো ক্লাস করানো হয় এখানে নোটিশ আকারে চলে আসবে। তার মানে আপনি আগে ফেসবুক গ্রুপ থেকে যে নোটিশগুলো পাইতেন, যে লিঙ্কগুলো পাইতেন, যে ভিডিওগুলো পাইতেন, যে হোমওয়ার্কগুলো সাবমিট করতেন, যে কোশ্চেনগুলো স্যারকে করতে পারতেন, পুরো বিষয়টা এখন আমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কি করতে পারবেন, করতে পারবেন। এখন কোশ্চেন হতে পারে, ভাই এত কঠিন করে ওয়েবসাইটের মধ্যে কেন নিয়ে আসলেন? কারণ হচ্ছে আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা আপনাদেরকে লাইফ টাইম সাপোর্ট দিব। কি করব? লাইফ টাইম সাপোর্টটা নিশ্চিত করব। ফেসবুক গ্রুপ হলে লাইফ টাইম সাপোর্ট নিশ্চিত করা যাবে না, because of আপনার ফেসবুক আইডি আজকে আছে কালকে নাও থাকতে পারে, আপনার ফেসবুক আইডি নষ্ট হয়ে যেতে পারে। দ্বিতীয়ত আমাদের যে ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, আজকে ফেসবুক গ্রুপ আছে কালকে নাও থাকতে পারে। তো ফেসবুক গ্রুপের উপর কিন্তু আমাদের ওই ভরসাটা কিন্তু নাই। বাট আপনি চাইলে আমাদের যেই ওয়েবসাইট আছে, ওয়েবসাইট কিন্তু অলওয়েজ থাকবে, এবং ওয়েবসাইটের মধ্যে আপনার যে অ্যাকাউন্ট এটাও কিন্তু অলওয়েজ থাকবে যতদিন পর্যন্ত আমাদের ওয়েবসাইট আছে। তাহলে আপনি ওয়েবসাইটটি কিন্তু লাইফ টাইমের জন্য কি করতে পারবেন, অ্যাক্সেস নিতে পারবেন। এবং এইটি কিন্তু আপনার একটা পরিচয়। আপনি যখন আমাদের Future It অফিসে আসবেন তখন আপনি বলতে পারবেন এই যে আমার অ্যাকাউন্ট, তার মানে আপনার পরিচয় কিন্তু আমরা পেয়ে যাবো যে না আপনি তো আমাদের স্টুডেন্ট। তো আমরা আপনাকে ওভাবে করে কি করবো, আপনাকে ওইভাবে করে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবো। সো এই ওয়েবসাইটটাই মূলত হচ্ছে আমাদের মূল বিষয়টা, এবং এই ওয়েবসাইটের ব্যবহারটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আগামী